নতুন সহস্রাব্দের বছরগুলি একে একে আত্মপ্রকাশ করে অসংখ্য বেসরকারি এফএম চ্যানেল। রেডিওর দুনিয়ায় রাতারাতি বিপ্লব ঘটে গিয়েছিল, কিন্তু সেই জোয়ার এবার কি স্তব্ধ হতে চলেছে? এমনই ইঙ্গিত দিয়ে এইচটি মিডিয়া গ্রুপের কর্তা রমেশ মেনন জানিয়ে দিলেন, বন্ধ হয়ে যাবে ফিভার এফএম। লিঙ্কডিনে একটি পোস্টে এই ঘোষণা করেছেন তিনি। কেবল বন্ধের ঘোষণাই নয়, রমেশের পোস্ট জুড়ে রয়েছে রেডিওর মৃত্যুর ভবিষ্যৎবাণীও। এইচটি মিডিয়ার চিফ এক্সিকিউটিভ অফিসার তিনি, অডিও বিজনেস শাখার। সেই তিনি দুঃসংবাদ দিলেন সোশ্যাল মিডিয়ায়। লিঙ্কডিনে তাঁকে লিখতে দেখা যায়, বিষণ্ণ হৃদয়ে একটি জরুরি ঘোষণা করছি। আপনারা, আমাদের পার্টনার ও শ্রোতারা সমস্ত উত্থান পতনের সময় সঙ্গে থেকেছেন, কিন্তু সকলের জন্য এবার এই সিদ্ধান্ত নিতে হচ্ছে। আক্ষরিক ও শৈল্পিক সব অর্থেই রেডিও আপনাদের যাত্রার অংশ হয়ে থেকেছে প্রতিটা দিন। কিন্তু কথাই আছে, সব যাত্রাই একদিন শেষ হবে, আর রেডিওর মৃত্যু আপনাদের আশঙ্কার চেয়েও কাছাকাছি চলে এসেছে। তার এই পোস্টের পর স্বাভাবিকভাবেই মন খারাপ রেডিও প্রেমীদের। গত শতাব্দীর নয়ের দশকে একশো সাত নম্বর মেগা হার্টসের এফএম রেনবোর আত্মপ্রকাশ। এরপর দশকের পর দশক ধরে বেতারের তরঙ্গ জুড়ে এফএম চ্যানেলগুলি রমরমা। গাড়ি থেকে জনবহুল স্থান গমগম করেছে, বাজতে থেকেছে রেডিও। সেই দিনের বোধহয় এবার অতীত হবার পালা। ফিভার এফএমের মৃত্যুঘণ্টা সেই সিঁদুরে মেয়েকে কি বুঝিয়ে দিল? যদিও শোনা যাচ্ছে একেবারে বন্ধ হবে না চ্যানেলটি, তাকে ফিভার হ্যাপেনিং এহেন নতুন নামে লঞ্চ করা হতে পারে। এই গুঞ্জন সত্যি হোক চাইছে রেডিও প্রেমীরা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।